ঘটনা হয়েছে, আমরা মেলাঘর হসপিটালে ভর্তি করছি, ভর্তি করাইতাম কইছে এখানে বাচ্চা নর্মাল করাইব। তারপর ভর্তি হয়েছি। ভর্তি রাত্রে 10টার পর যখন ব্যথা হচ্ছে, ব্যথা ওঠার পর তারা কইছে আমরা এদিকে পারতাম না, তোমরা জিবি লিয়ে যাবো। এটা রাত 12টার সময় কথা কইছে। 12টার সময় জিবি রেফার করছে। যে অ্যাম্বুলেন্সের ড্রাইভার আসিল তাই নিয়ে মদাক্ত অবস্থায় আসিল, তাই ড্রপ গেটের এডিনগর।
এটা কি অ্যাম্বুলেন্স চালক?
অ্যাম্বুলেন্স চালক।
উনি কি নেশাগ্রস্ত আছিল?
নেশাগ্রস্ত আসিল, আমরা পরে জানতে পারছি, আগে জানতে পারিনি।
আচ্ছা, কতজন মানে রুগী নিয়ে রওনা দিছিল agartala?
আমরা দুইজন রোগী, লগে পাঁচজন লোক আছিল।
তারপর দাঁড়াও দাঁড়াও, দুর্ঘটনাটা কোন জায়গাতে হয়েছে, কিভাবে হয়েছে?
দুর্ঘটনা হয়েছে এডিনগর। তিনি নিয়ন্ত্রণ হারিয়ে মাঝখানে রাস্তার সিঁড়ির উপর নিয়ে গাড়ি তুলে দিয়েছে।
এটা কি মেলাঘর হাসপাতালের অ্যাম্বুলেন্স?
মেলাঘর হাসপাতালে অ্যাম্বুলেন্স।
টোটাল মানে কতজন আহত হয়েছে?
আহত হয়েছে টোটাল 7 জন।
এখন আপনার মিসেসের অবস্থা কিরকম?
মিসেসের অবস্থা খুবই সিরিয়াস, ব্লাড চলছে, ব্লাড দেওয়া।
ডেলিভারি মানে ডেলিভারির বিষয়টা কি হয়েছে?
ডেলিভারি, তারা ডেলিভারি করার পর হচ্ছে বাচ্চা মারা গেছে ভিতরে।
এটা কি পেটের মধ্যেই মারা গেছে?
হ্যাঁ।
কি মনে হয় দুর্ঘটনার ফলে কি মানে?
দুর্ঘটনার ফলে মারা গেছে, প্রচণ্ড আঘাত পাইছে।
আপনার মিসেসের নাম কি?
লিপিকা সূত্রধর।
বয়সটা কত?
বয়স 21।
বাড়ি?
বাড়ি মেলাঘর তেমতলি।
আপনার নাম কি?
তেজেন্দ্র দাস।